আজকের রেসিপি চালকুমড়ো চাটনি। আশা করি আপনারা এর আগে Plastic chutney, টমেটোর চাটনি, আমের চাটনি, আনারসের চাটনি খেয়ে থাকবেন, কিন্তু চালকুমড়োর একবার এই চাটনিটা ট্রাই করে দেখুন। এটি সম্পূর্ণ ভিন্ন স্বাদের আর খেতেও হয় দুর্দান্ত। চালকুমড়ো তো আপনারা বিভিন্ন রেসিপি বানিয়ে থাকেন, কিন্তু একবার এই চাটনিটা বানান, এটা খুব সুন্দর টেস্টি হয়। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। চালকুমড়ো চাটনি তৈরি করার জন্য আমি প্রথমে চাল কুমড়ো নিয়ে নিয়েছি। দেখুন, আমি পরিমাণ মতন চাল কুমড়ো নিয়েছি। এবার চাল কুমড়োর খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যতটা পরিমাণে বানাতে চাইবেন সেই অনুপাতে চাল কুমড়োটা নেবেন। এবার খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে গা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন। এইভাবে চাল কুমড়োটার গা থেকে খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এটি সম্পূর্ণ ভিন্ন ধরনের রেসিপি। আপনারা তো তরকারি বা ভাজা খেয়ে থাকেন, কিন্তু একবার এই চাটনিটা বানান বা বাড়িতে কোনো গেস্ট আসলে একবার এই নতুনত্ব চাটনির রেসিপিটা বানান। আমি হলফ করে বলতে পারি সকলে আপনার প্রশংসা করবেই করবে। দেখুন, খুব ভালোভাবে আমি খোসাটাকে একদম সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার মাঝখান থেকে কেটে নিচ্ছি। নিয়ে চাল কুমড়ো যে দানা হয় সেটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। খুব সাবধানতার সাথে এটা বাদ দিতে হবে। চাল কুমড়োর দানাটাকে আমরা এইভাবে কেটে বাদ দিয়ে দেবো। শুধু গোটা চাল কুমড়োটাকে নেব। দেখুন, আমি ধীরে ধীরে এইভাবে দানাটাকে বাদ দিয়ে দিচ্ছি, একটু দানা রাখা যাবে না। এইভাবে আমি সুন্দরভাবে সমস্ত দানাটাকে কেটে বাদ দিয়ে দেবো। দেখুন, আমি দানাটাকে একদম পরিষ্কার করে নিয়েছি। এইভাবে আমি সবটাকে দানা বাদ দিয়ে দেবো। এবার আমি একটা গ্রেটার নিয়েছি। এবার এই চাল কুমড়োটাকে খুব ভালোভাবে গ্রেট করে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই এই চাল কুমড়োর রেসিপিটা বানাবেন, ছোট থেকে বড় সকলেই খেতে এটি পছন্দ করবে। দেখুন, আমি খুব সুন্দরভাবে চাল কুমড়োটাকে গ্রেট করে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত চাল কুমড়োটাকে গ্রেট করে নেব।
এইভাবে আমি সমস্ত চাল কুমড়োটাকে গ্রেট করে নিয়েছি। দেখুন চাল কুমড়োটা খুব সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে। এবার গ্রেট করা চাল কুমড়োটাকে হাত দিয়ে চিপে জলটাকে বাদ দিয়ে চাল কুমড়োটাকে একটা পাত্রে আলাদা করে নেব। চাল কুমড়ো থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, তাই আমরা এটাকে ভালোভাবে চেপে জলটাকে বাদ দিয়ে আলাদা করে নিচ্ছি। এইভাবে আমি গ্রেট করা সমস্ত চাল কুমড়োটার জলটা বাদ দিয়ে গ্রেট করা চাল কুমড়োটাকে আলাদা করে নেব। দেখুন এইভাবে আলাদা করা হয়ে গিয়েছে। এবার গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ঘি। দেখুন আমি এতে পরিমাণ মতন ঘি দিয়ে দিয়েছি। এবার ঘিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘিটা মেল্ট হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো কয়েক টুকরো কাজু। কাজু দিয়ে কাজুটাকে এই ঘিতে লো ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন আমি নেড়েচেড়ে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবো না, গাটা হালকা লালচে ভাব আসতে শুরু করবে, অর্থাৎ গোল্ডেন কালার আসবে, সেই সময় এটাকে আমি তুলে নেব। একদম লো ফ্লেমে এটাকে ভাজবো। দেখুন গাটা ঠিক এই রকমই হালকা গোল্ডেন হবে, তখনই আমরা এটাকে তুলে সাইডে রেখে দেবো। এটা একদমই খুব বেশি ভাজবো না। দেখুন আমি একটা পাত্রে তুলে সাইডে রেখে দিচ্ছি। কাজুটাকে আমি সাইডে রেখে দিলাম। এবার ওই পাত্রে আমি আরও কিছুটা পরিমাণে ঘি দিচ্ছি। ঘিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘি মেল্ট হয়ে গেলে আমরা যে জল থেকে ছেঁকে রেখে গ্রেট করা চাল কুমড়ো রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব সুন্দরভাবে ভেজে নেবো যতক্ষণ না এর হালকা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আপনারা এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন, কিন্তু ঘি ব্যবহার করলে এই চাটনির স্বাদটা খুব সুন্দর আসবে। আপনারা অবশ্যই ঘি ব্যবহার করার চেষ্টা করবেন, সাদা তেল ব্যবহার করলে সেক্ষেত্রে স্বাদে তারতম্য হবে। দেখুন আমি ঘিতে খুব সুন্দর করে এটাকে ভেজে নিচ্ছি। এটাকে আমি একদম লো আঁচে ঘিতে অলমোস্ট চার পাঁচ মিনিট মতো ভেজে নিচ্ছি।
এবার এতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। নুন দিয়ে নুনটাকেও এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, নুন দিয়েও এটাকে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে আসছে। এইভাবে এটাকে পাঁচ ছ মিনিট ভাজলে এর কাঁচা গন্ধ চলে যাবে। এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল। আপনারা যেই পরিমাণে চাল কুমড়ো নেবেন সেই অনুপাতে জলটা দেবেন। এই জলেই চাল কুমড়োটা সিদ্ধ হবে, সেই হিসাব করে আপনারা জলটা দেবেন। জল দিয়ে জলটা এর সাথে খুব ভালোভাবে চাল কুমড়োটাকে নেড়ে চেড়ে নেবো। দেখুন, আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। হলুদ দিয়েছি, দিয়ে হলুদটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রসঙ্গত বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একটু হাই করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি। এটা খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। হাইতে দিয়ে দু তিন মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম কমিয়ে দেবো আর এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো। আমি অলমোস্ট সাত আট মিনিটের মতন এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। সাত আট মিনিট পরে ঢাকনা সরিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে দেবো। দেখুন, এটাকে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু চাল কুমড়োটা গ্রেট করা আর আগে আমরা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছিলাম, তাই এটা সিদ্ধ হতে খুব বেশি আর সময় নেবে না। এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই সময়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে দেবো। দিয়ে এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। আমি এখানে হাফ বাটির মতন চিনি ব্যবহার করেছি। চিনি দিয়ে চিনিটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা আমরা চাল কুমড়ো পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার পরেই মেশাবো। দেখুন, চিনি দিয়ে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, চিনিটা ধীরে ধীরে মেল্ট হতে শুরু করছে। চিনিটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাইতে রেখেছি। এতে আমি কয়েকটা কেশরের টুকরো দিলাম। কেশর দিয়ে কেশরটাকে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এই কেশরটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চাল কুমড়োর চাটনিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এক দু মিনিট নেড়ে চেড়ে দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা কাজু। দেখুন, আমি আগে থেকে ভেজে রাখা কাজুটা দিচ্ছি। দিয়ে এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কাজু দিয়ে কাজুটাকেও এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো।
এবার এটাকে আমি এক দু মিনিট মতন নেড়ে চেড়ে নেব। এক দু মিনিট নেড়ে চেড়ে নিয়েছি, নিলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের এই চালকুমড়োর চাটনি। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এবার এটাকে আমি একটা পাত্রে পরিবেশন করে দেবো। দিলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের রেসিপি চালকুমড়ো চাটনি। দেখুন কত সহজে ইজিলি তৈরি হয়ে গেল আজকের এই রেসিপিটি। খুব অল্প সময় এই রেসিপিটি তৈরি হয়ে যায়। এবার এটাকে পরিবেশন করে দিন ভাতের শেষ পাতে। দুপুরবেলায় ভাতের পরে যদি শেষ পাতে এমন সুন্দর একটা চালকুমড়োর চাটনি থাকে, তাহলে ছোট থেকে বড় সকলেই আনন্দ সহকারে এক থালা ভাত নিমেষে শেষ করে ফেলবে। হাতে যখন অল্প সময় থাকবে তখন এই চালকুমড়ো সিজনে আপনারা অবশ্যই একবার এই চালকুমড়োর চাটনিটা বানান। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।